হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। এই লুকটা ছিল আমার অষ্টমীর দিনে, মানে আমি চলে এসেছি আমার দেশের বাড়ি কাটোয়াতে, আর সেজে গুজে রেডি হয়ে গেছি সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরোবো বলে। তো এই যে ফার্স্টেই চলে এসেছিলাম মল্লিক বাড়ির পুজোটা দেখতে, কারণ আমরা এখানে না এখানে প্রচুর বনেদি বাড়ি রয়েছে, তো আমরা না ফার্স্টে চেষ্টা করি বনেদি বাড়ির পুজোগুলো দেখা, কারণ আমার ব্যক্তিগতভাবে বনেদি বাড়ির পুজো দারুণ লাগে। আমরা ইয়ার্কিও মারি, আমরা সবাই কাজিন গ্রুপটা মিলে যখন বেরোই যে শোন না বনেদি বাড়ির কোনো ছেলেকে বিয়ে করবো, তাহলে বেশ বাড়িতে দুর্গাপুজো হবে, খুব আনন্দ হবে একসাথে সবাই মিলে।
এখান থেকে হাওয়া খেয়ে নি। এই গার্ড করে দাঁড়িয়ে গেল ছেলেটা ফ্যানের সামনে,
ও হাওয়া খাচ্ছে, আমি হাওয়া খাচ্ছি।
আমার গাড়িও চলে।
তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম অন্য আরেকটা বনেদি বাড়ির পুজোতে। আসলে আমি না সবকটার নাম প্রপার জানি না, এটা মনে হয় দত্ত বাড়ি ছিল। তো এই বাড়িটাও খুব সুন্দর, তোমরা প্রত্যেক বছরই আমি তো বাড়িতে যাই, মানে হাফ পুজো আমি কাটোয়ায় থাকি, হাফ পুজো কলকাতায়, তো প্রত্যেকবারই এখানে যাই। এখানে অনেক ভিডিও ফটোও দেখতে পাবে, কারণ এই বাড়িটা খুব সুন্দর করে সাজানো থাকে উপরটা। আর তো অনেকে থাকে যে বনেদি বাড়ি খুব ভালো মেনটেন করে রাখে, আবার অনেকে থাকে মেনটেন করে না। বাট আমি ভাবি যে আমার যদি এরকম একটা বাড়ি থাকতো আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখতাম, কারণ এটাই বোধহয় হয় যাদের থাকে তারা কদর করে না, যাদের থাকে না তারা ভাবে যে যদি থাকতো ভালো হতো। আর এইটা হলো আমাদের পুজো প্যান্ডেলে, দুর্গা পুজোর হলো সব থেকে হ্যাপেনিং জায়গা, সেটা হলো প্যান্ডেলের কুলারের সামনে বা ফ্যানের সামনে দাঁড়িয়ে পড়া। আমিও গিয়ে একটুখানি হাওয়া খেয়ে নিয়ে
অভি একটা ঠাকুর দেখাতে নিয়ে ঢুকেছে, কে এনেছে?
আমি আনিনি, এই বিট্টু বললো তো।
বিট, এই বিট্টু, এটা কোথায় গলির মধ্যে ঢুকিয়ে নিয়েই চললি, নিয়েই চললি।
আমি তো ভাবলাম লাইট আছে মানেই ঠাকুর আছে।
লাইট আছে মানে ঠাকুর আছে, কিন্তু সে ঠাকুর কি ঠাকুর, আমরা হারিয়ে যাবো তো আবার।
কোন দিকে ঢুকলাম এটা তো চিনতে পারছি।
বিয়ের বাড়ি, পুজো তো বিয়ে বাড়ি।
আরে জানি হোক।
আদিত্যর বিয়ে হবে এই সময়।
তো আমরা কোনো একটা বিয়ে বাড়ির লাইট দেখে সেই গলিতে ঢুকে পড়েছিলাম, তো আলটিমেট সেখানে কোনো ঠাকুর ছিল না। আমরা বেরিয়ে এসে অন্য দিক থেকে আবার একটা অন্য প্যান্ডেলে এসেছিলাম। অনেকে বলছিল এই প্যান্ডেলেরই নাকি লাইটটা রয়েছে পিছন দিকটা, বাট আমরা ওই গলির ভেতর কোনো প্যান্ডেল খুঁজে পাইনি, বিয়ে বাড়ি দেখতে পেয়েছিলাম একটা। আর এইখানে মোটামুটি সবাই ছবি সেলফি তুলছিল।
এদেরকে দেখো, টুরুলাম।
আর এই যে আমাদের কপত কপতি, আমরা এক দুনিয়াতে আছি, এরা দুজন আরেক দুনিয়ায় হেঁটে বেড়াচ্ছে।
কিরে ভালো আছিস?
আমরা যে পেছন থেকে ভিডিও করছি ওরা জানেই না।
সুকন্যা, এদিকে টুরুলাপ চলছিল।
ও কথা বলবে নাকি?
আচ্ছা, অভিরাজকে একটা মেয়েকে দেখে ভালো লেগেছে।
ঠিক আছে, সেসব এখানে কথা বল লাভ নেই। আমার কি ও হ্যাঁ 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 হ্যাঁ।
তোর তোর ভালো লেগেছে কাউকে? ছেলে দেখছি, কিন্তু সবাই আমার ভাইয়ের বয়সী, এটাই প্রবলেম।
আমি নিজে বাইক নিয়ে এসেছি।
এ গুড্ডু যা গেল।
আমরা এখন হাফ টাইমে ফুচকা খাচ্ছি। বাবা, ও আবার কি স্টাইলে খেলো। আমারটা আমি এখন ফোন ধরে আছে, খেতে পারছি না। ফোন ধর, আমি আমারটা খাই।
আসলে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর অষ্টমীর দিন আমাদের সবারই নিরামিষ থাকে, তো বাইরে সেই জন্য কেউ কিছু খাবে না, কারণ ঠেকাঠেকি হওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই জন্য আমরা মানে ফুচকা দেখে আমি আর সামলাতে পারিনি যে দাঁড়াও ফুচকা খাবো, নাহলে আমি প্রচণ্ড রেগে গেছিলাম, খেতে পাচ্ছিলাম না বলে।
এটা কি ফোন সামনে হতে হতে সব পেছনে গেল।
কেন ঘুরিয়ে দিয়ে
কিছু একটা ক্লিক করেছিস।
এইরকম করলাম, আমি ব্রাইটনেস কমাচ্ছিলাম দিয়ে।
ওটা ঘুরে গেছে ওটা।
তো এই ছিল আমার কাটোয়াতে ঘোরাঘুরি। এরপরে আমরা আবার আরেক রাউন্ড গিয়ে ফুচকা খেয়েছিলাম, কারণ আমাদের সেদিনকে মোটামুটি ফুচকা খেয়েই পেট ভরেছে, কারণ যেহেতু বাইরে কেউ কিছু খাবো না। আর নবমী মানেই তো পুজো শেষ, তো আরও কিছু ভিডিওস তোমাদের জন্য রয়েছে যেগুলো আমি আবার পোস্ট করব, কারণ এক এক করে পোস্ট করছি, কারণ পুজো চলে যাওয়ার পরে পুজোর ফিল নেওয়ার মজাই আলাদা। তো আমিও সবার মতো একটুখানি পুজোতে রিলস বানিয়ে নিলাম, কারণ সবাই এত গোল্ড প্রিন্টের শাড়ি পরে গানের রিলস দিচ্ছে, তাই রিলসটা না বানালে হয়। তাই আমিও একটু হাঁটাহাঁটি করে নিলাম, যদিও আমার গোল্ড প্রিন্টের শাড়ি ছিল না আর আমি গড়িয়াহাটের মোড়েও ছিলাম না। সো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা পুজোর ভিডিও নিয়ে। সো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর